হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। এটা আমার প্রথম ভিডিও। আসলে জীবনে চলার পথে আমাদের কত কিছুই না প্রয়োজন হয়। কখনো ভাবিনি যে নিজে কিছু করব বা ওরকম প্রয়োজন মনে হয়নি, কিন্তু এখন কিছু কিছু পরিস্থিতির কারণে মনে হচ্ছে যে না, নিজে কিছু করা দরকার। আসলে এই ডিসিশন নেওয়াটা সম্পূর্ণই আমার মায়ের জন্যে, কারণ আমরা যারা হাউস ওয়াইফ আছি, আমরা আমাদের মায়েদের জন্যে তেমন কিছুই করার থাকে না, যাদের বিশেষ করে বাবা পাশে নাই। আসলে এজন্যই মায়ের জন্যই আর কি কিছু করার চিন্তাভাবনা করেই ভাবলাম যে নিজে কিছু করি, তো সেজন্যই আর কি ভিডিও বানানোর প্রচেষ্টা। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মায়ের জন্য কিছু করতে পারি। আসলে এই ভিডিওটা শুধু আমার মায়ের জন্যেই আমি শুরু করছি। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আজ আপনাদের আমি দেখাবো এই মাছটা, বিশেষত আপনার আমরা বলে থাকি চেউয়া মাছ, আমাদের বরিশালের ভাষায় বলে, আমাদের দেশ বরিশাল, বরিশালের ভাষায় বলে থাকি চেউয়া দর্গি। এই মাছটা আমরা একটু অন্য স্টাইলে আপনাদের রান্না করে দেখাবো। প্রথমে সব আর এটা বলে রাখি, রান্নাটা করছি আপনার ভাইয়া। আসলে হাজব্যান্ডের হাতে রান্না কারা কারা খান বা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে আমাকে বলবেন। আর আপনাদের ভাইয়ার হাতের রান্না খুবই ভালো হয়। তো সব মশলা দিয়ে ও মাছটাকে বসিয়ে দিয়েছে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। মাছটা এই পর্যায়ে অনেকটাই হয়ে গেছে। কেউ ইচ্ছা করলে এভাবেও খেতে পারে, তবে আমরা এভাবে খাবো না। আমরা মাছটা এখন শুকিয়ে নিয়েছি মশলা সহ। এখন এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে মাছটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এভাবে আপনারা খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। দেখেছেন কি সুন্দর হয়েছে মাছটা? এভাবে আপনারা অবশ্যই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন।